প্রিয় দর্শক, বিপিএলও নাহিদ রানার গতির ঝড় উড়ছে রংপুর রাইডার্স। ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়ে গতির ঝড় তুলেছিলেন নাহিদ রানা। তার বোলিংয়ের ধার মুগ্ধতা ছড়িয়েছেন গোটা ক্রিকেট বিশ্বে। জাতীয় দলে পারফরমেন্স তিনি ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও ধরে রেখেছেন। রংপুর রাইডার্সের জার্সিতে আগুন ঝরাচ্ছেন রীতিমতো। ডানহাতি পেসারের তোপে এবারের বিপিএলে টানা দ্বিতীয় জয় পেয়েছেন রংপুর রাইডার্স। এদিকে মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর দিনে দ্বিতীয় ম্যাচ সিলেট স্ট্রাইকারকে চৌত্রিশ রানে হারিয়েছেন রংপুর রাইডার্স। নির্ধারিত বিশ ওভারে নুরুল হাসান সোহানরা ছয় উইকেটে করে একশো পঞ্চান্ন রান। এ লক্ষ্যে তাড়া করতে নেমে বিশ ওভারে নয় উইকেটে একশো একুশ রান করতে পারে সিলেট স্ট্রাইকার। রংপুরের এটি টানা দ্বিতীয় জয়। আগের ম্যাচে তারা ঢাকা ক্যাপিটালসকে হারিয়েছেন চল্লিশ রানে। শেরেবাংলা স্টেডিয়ামের স্লো উইকেটের বদনাম আছে। বিপিএল কুড়ি ওভারের টুর্নামেন্ট হওয়ায় এই স্টেডিয়ামে পিচ নিয়ে সমালোচনা হয় বরাবরই। তবে এবারের বিপিএল নতুনভাবে আয়োজন করার ঘোষণা দিয়েছেন বিসিবি। উইকেট যতটা সম্ভব স্পোর্টিং করবে তারা। প্রথম তিন ম্যাচে স্কোর ভালো উইকেটের আভাস দিয়েছিল, তবে চতুর্থ ম্যাচে পুরনো চেহারায় ফিরল শেরেবাংলা স্টেডিয়ামের পিচ। বোলারদের দারুণ পারফরমেন্স, রান তুলতে সংগ্রাম করতে হয়েছে রংপুর ও সিলেটের ব্যাটসম্যানদের। টস জয়ী রংপুর আটাশ রান তুলতে হারায় টপ অর্ডারে তিন ব্যাটারকে। এরপর ইফতিখার আহমেদ ও সোহানের চমৎকার ব্যাটিংয়ে পায় লড়াই করার মতো পুঁজি। সোহানের শুরুটা নড়বড় হলেও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে আক্রমণাত্মক হয়ে ওঠেন। রংপুর অধিনায়ক চব্বিশ বলে চার বাউন্ডারি ও দুই ছক্কায় খেলেন একচল্লিশ রানের ইনিংস। অন্যদিকে ইফতিখার অপরাজিত থাকেন সাতচল্লিশ রানে। বিয়াল্লিশ বলের ইনিংসে তিনি সাজান চার বাউন্ডারি ও এক ছক্কায়। সিলেটের দুই পেসার তানজিম হাসান সাকিব ও আল আমিন হোসেন দুইজন নেন দুইটি করে উইকেট। একটি করে উইকেট পেয়েছেন রিস টপলি ও সামিউল্লাহ সেনওয়ারি। একশো ছাপ্পান্ন রান লক্ষ্যে খেলতে নেমে নাহিদ রানার তোপে মুখে একশো একুশ রানে অল আউট সিলেট। এই পেসার আগের ম্যাচে দারুণ বোলিং করলেও উইকেট পাননি। সিলেটের বিপক্ষে সেটা সুদসহ তুলে নিয়েছেন। চার ওভারে মাত্র সাতাশ রান দিয়ে নিয়েছেন চারটি উইকেট। ম্যাচ সেরা পুরস্কার জেতা নাহিদের শিকার হল জাকির হাসান আঠারো রান, পল স্টার্লিং ছয় রান, জাকের আলী চব্বিশ রান ও সামিউল্লাহ আট রান। সিলেটের সর্বোচ্চ রান রনি তালুকদারের। এই ওপেনারের ছত্রিশ বলে চার বাউন্ডারি ও এক ছক্কায় করেন একচল্লিশ রান। নাহিদ রানার পাশাপাশি বল হাতে আলো ছড়িয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। চার ওভারে আঠারো রান দিয়ে দুইটি উইকেট নেন। খুশদিল শাহ ছিলেন আরও মিতব্যয়ী। চার ওভারে মাত্র দশ রান দিয়ে নেন দুইটি উইকেট।